নমস্কার, আমি dr.S.Brahmachari। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে আমি স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব মেয়েদের মাসিকের ব্যথা কি কি কারণে হয়, মাসিকের ব্যথার কি কি লক্ষণ থাকে, কখন আপনি ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি উপযোগী বলে মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে দেখুন আজকের নতুন ভিডিও। মহিলাদের মাসিকের রক্ত নিঃসরণ হওয়ার দু একদিন আগে, কয়েকদিন আগে বা মাসিক চলাকালীন তলপেটে যে টান ব্যথা মহিলারা অনুভব করে তাকেই আমরা বলে থাকি dysmenorrhea বা menstrual cramps. প্রায় প্রতিটা মহিলা বা মেয়েরা মাসিকের সময় এই ব্যথা অনুভব করে, তবে সেই ব্যথাটা তাদের কিন্তু সহ্যের মধ্যেই থাকে। তবে কিছু কিছু মেয়ে বা মহিলাদের দেখা যায় যে মাসিকের সময় বা মাসিকের আগে তীব্রতর ব্যথা হচ্ছে তলপেটে, সেই ক্ষেত্রে অবশ্যই কিছু চিকিৎসার প্রয়োজন আছে। মাসিকের ব্যথা এক এক রকম মেয়েরা এক এক রকম ভাবে অনুভব করে। যেমন ধরুন, কোনো কোনো মহিলারা অনুভব করে, কোনো কোনো মেয়েরা অনুভব করে তলপেট যেন টান ধরে আছে, যেন ক্র্যাম্পি একটা পেন হচ্ছে, কোনো সময় সেই পেন বাড়ছে, আবার কোনো সময় সেই পেন কমছে। আবার তলপেট থেকে পেন পিঠ, মাজা, পা পর্যন্ত, থাই পর্যন্ত বিস্তার লাভ করছে। অনেক মেয়েরা অনুভব করে সারা পেটে জ্বালা করছে। অনেক মেয়েরা বা মহিলারা অনুভব করে যখন মাসিক আসছে, মাসিক শুরু হবার আগে বা মাসিক যখন চলছে সেই সময় কিছু পেটের প্রবলেম অনুভব করে, যেমন ধরুন ডায়রিয়া, কনস্টিপেশন, বমি বমি ভাব বা খাওয়ার পরই বমি হয়ে যাচ্ছে। এই সকল পেটের অনেক সমস্যা তারা অনুভব করে। তাদের অনেক সময় দেখা যায় যে গ্যাস অম্বলের সমস্যাও দেখা যায়। অনেক মহিলা দেখা যায় যে, যে ব্রেস্টে ব্যথা হচ্ছে, গলা ব্যথা করছে, স্বর ভেঙে যাচ্ছে ইত্যাদি পিকুলিয়ার পিকুলিয়ার সিমটম কিন্তু দেখা যেতে পারে। মাসিকের ব্যথা যাকে বলা হয় হচ্ছে dysmenorrhea, এই dysmenorrhea দু প্রকারের হয়, একটি হচ্ছে প্রাইমারি dysmenorrhea আর একটি হচ্ছে সেকেন্ডারি dysmenorrhea. প্রাইমারি dysmenorrhea র পেছনে কোনো প্যাথোলজিক্যাল কারণ থাকে না। মেয়েদের মাসিকের ব্যথা হচ্ছে, মেয়ে কমপ্লেন করছে বা কোনো মহিলা সেই ব্যথার কারণে কোনো ডাক্তারবাবুর শরণাপন্ন হলেন, ডাক্তারবাবু সব রকম তাকে তাদের পরীক্ষা করালেন, তার সম্বন্ধে সমস্ত রকম পরীক্ষা করালেন, যেমন ইমেজিং স্টাডি, তলপেটের আলট্রাসোনোগ্রাফি, রক্ত পরীক্ষা, হরমোন পরীক্ষা, সব কিছু করার পর দেখা গেল যে রিপোর্ট কিন্তু প্রায় সবই নর্মাল, অর্থাৎ প্রাইমারি dysmenorrhea র পেছনে কোনো প্যাথোলজিক্যাল কারণ থাকে না। সেকেন্ডারি dysmenorrhea হলো যে মাসিকের ব্যথায় আমরা দেখতে পাই যে পেশেন্টের কোনো প্যাথোলজিক্যাল কারণ আছে। সেকেন্ডারি dysmenorrhea র পেছনে অনেক প্যাথোলজিক্যাল কারণ থাকতে পারে, যেমন এন্ডোমেট্রিওসিস, ইউটেরাইন গ্রোথ যেমন ইউটেরাইন ফাইব্রয়েড, সিস্ট, পলিপ ইত্যাদি, অ্যাডিনোমাইসিস, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি, ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস। অনেক মহিলা দেখা যায় যে বাচ্চা কন্ট্রোল করার জন্য ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস ইউজ করেন, যেমন কপার টি। অনেক মহিলা কমপ্লেন করেন যে এই ডিভাইসগুলো ইউজ করার পর থেকে আমার মাসিকের সময় খুব যন্ত্রণা হচ্ছে। দেখা গেছে যে অনেক ফ্যাক্টর এই মাসিকের সময় ব্যথাটা বাড়িয়ে তোলে, যেমন ধরো স্মোকিং, অতিরিক্ত টেনশন, চিন্তা ভাবনা, মানসিক হতাশা, ডিপ্রেশন। আবার যাদের শরীরের ওজন বেশ বেশি তাদের কিন্তু মাসিকের সময় বেশ পেন হয়, তারা dysmenorrhea তে ভোগে। আবার যারা যে সকল মহিলারা ওজন কমানোর চেষ্টা করছে, এক্সারসাইজ করছে, তাদের ক্ষেত্রেও মাসিকের সময় এই ব্যথা কিন্তু বেশি হয়। আবার বংশগত হিস্ট্রিতে যদি dysmenorrhea হিস্ট্রি থেকে থাকে, সেক্ষেত্রেও মহিলারা এই মাসিকের সময় তীব্রতর পেন অনুভব করতে পারে। এবার প্রশ্ন হলো, ডাক্তারবাবুদের শরণাপন্ন কখন হবেন? মাসিকের সময় মেয়েরা বা মহিলারা যে ব্যথা অনুভব করে সেটা কিন্তু স্বাভাবিক এবং সহ্যের মধ্যে থাকে। সেই তলপেটের ব্যথা থাই পর্যন্ত, মাজা পর্যন্ত রেডিয়েট করতে পারে। কিন্তু কোনো সময় দেখা যায় যে সেই ব্যথা কোনো মতে সহ্য করতে পারছে না সেই মেয়েটি বা মহিলাটি, তবে অবশ্যই ডাক্তারবাবুদের শরণাপন্ন হতে হবে। সে কাঁদছে, সে ছটফট করছে, তার অজ্ঞান হয়ে যাবার মতো পরিস্থিতি, অবশ্যই ডাক্তারবাবুদের শরণাপন্ন হওয়া উচিত। ব্যথা ঘন্টায় ঘন্টায় বাড়ছে, ব্যথার সঙ্গে যদি হিউজ ব্লিডিং হয়, ক্লট ভাঙে, তখন অবশ্যই ডাক্তারবাবুদের শরণাপন্ন হওয়া উচিত। যদি মাসিকের সময় ছাড়াও অন্যান্য সময় ইউটেরাসে পেন হয়, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। যদি এই মাসিকের ব্যথা প্রতি মাসেই পেশেন্ট অনুভব করছে, এইরকম পরিস্থিতি হচ্ছে, তবে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।